প্রিয় শরীর আমরা আজকে এসছি কেরানীগঞ্জের চৌধুরী পাড়ার চুনকঠিয়া ফকিরনি দরবার শরীফে ফকিরনি দরবার শরীফটি ডাক্তার বাবা জাহাঙ্গীর আল সুযোগ প্রতিষ্ঠিত প্রতি বছর চব্বিশ পঁচিশ এপ্রিল ডাক্তার বাবা জাহাঙ্গীরের তিরোধন দিবস অর্থাৎ উপাধ দিবসের শরীফ পালিত হয় তারই ধারাবাহিকতায় আমরা পঁচিশে এপ্রিল রাতে ফকিন্দির দরবার শরীফে এসে পৌঁছেছি আপনারা দেখছেন আশেখ জাকের ভক্তবৃন্দের উপস্থিতি আমি আপনাদের সামনে বাবা জাহাঙ্গীরের সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটি জীবনী তুলে ধরছি ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী যিনি কালামদার বাবা জাহাঙ্গীর নামেও পরিচিত বাংলাদেশের একজন প্রখ্যাত আধ্যাত্মিক গুরু সুফি সাধক ও ইসলামী চিন্তাবিদ ছিলেন তিনি উনিশশো সালে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার টুনকুটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন ইসলামী চিন্তা ও সুফিবাদের প্রতি গভীর আগ্রহের কারণে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা পেশা ছেড়ে দিয়ে আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করেন তিনি নরসিংদীতে একটি আধ্যাত্মিক ধ্যান সাধনালয় প্রতিষ্ঠা করেন এবং মোরাকাবা বা ধ্যান সাধনায় ভক্তদের উৎসাহিত করতেন বাবা জাহাঙ্গীর মারফতের গোপন কথাসহ সর্বমোট আঠাইশখানা সুফিবাদ বিষয়ে গ্রন্থ রচনা করেছেন তার লেখায় তিনি ইসলামের মৌলিক শিক্ষা কোরআনের শাব্দিক তর্জমা ও তাফসিরের ভুল ব্যাখ্যা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করেছেন তিনি ইসলামী সাম্যবাদ ও খেলাপথের ধারণা নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন তার লেখা ও বক্তৃতায় তিনি ধর্মীয় গোড়ামি ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সত্যার ছিলেন দু সালের পঁচিশে এপ্রিল একাশি বছর বয়সে ঢাকার কেরানীগঞ্জের চুনকটিয়া এলাকায় তিনি ইন্তেকাল করেন তার মৃত্যুতে বাংলাদেশে সুফিবাদ ও আধ্যাত্মিক চর্চার এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটে এটি ডাক্তার বাবা জাহাঙ্গীরের সহধর্মিনী মা রোকেল রজমবারক এবং বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরী এইখানে সাহিত্য আছেন এটি তার পবিত্র রজমবারক যা ভক্ত আশেখানদের জন্যে আবাস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন বাবা জাহাঙ্গীরের রজ শরীফটি অত্যন্ত সুসজ্জিত আলোকিত এবং নান্দনিকভাবে উপস্থাপন করা হয়েছে রজমে প্রিয় শরীর আপনারা দেখতে থাকুন ধন্যবাদ कौल है कॉल है नाम किसने रख दिया तेरा जि बापू जी बजर नाम किसने रख दिया तेरा जि बाबू जी बजर है नाम हो मै नाम सेरा आसिया कोई नहीं नारी नाम हो मेरा नाम से तेरा ना ना ते ना कोई

कालका देव है चोला अला तामसि बहिरादेव है अलाह अला शाम हक़ी लक जी हक़ीक़त अह अला अला मैका अलाष न حقیقت کی خبر مجھ کو تی تا کی न ख़ुदा बस जिन में देगा न